আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি খাদিজাতুল বিথি। সংবিধান সংস্কার পরিষদের শপথ নেননি বিএনপির এমপিরা। জুলাই সনদ অক্ষরে অক্ষরে মানবে বিএনপি, সালাউদ্দিন আহমেদ। শুল্কমুক্ত গাড়ি প্লট নেবে না বিএনপির এমপিরা। মন্ত্রিসভার সদস্যদের নিরাপত্তা দিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি। কোন দল শপথ নেবে কিনা তাদের অভ্যন্তরীণ বিষয়, আমির খসরু। সিদ্ধান্ত পাল্টে শপথ নিলেন জামাত সহ এগারো দলীয় জোটের নবনির্বাচিত সংসদ সদস্যরা। সংবিধান সংস্কার পরিষদের শপথ নিল জামাত, চলে গেলেন রুমিন ফারহানা। শপথ অনুষ্ঠানে যাবেন উপদেষ্টারা, ফিরবেন পতাকাবিহীন গাড়িতে। ধানের শীষে ভোট দেওয়ায় তিন সন্তানের জননীকে তালাক দিলেন স্বামী। হরমুজ প্রণালীতে ইরানের সামরিক মহড়া শুরু। ইসরায়েলি নারীকে গণধর্ষণে তিন ভারতীয় যুবকের মৃত্যুদণ্ড। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেননি। তবে সংসদীয় অধিবেশনে চালু হওয়ার পর এই শপথের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে। সংসদ সদস্য হিসেবে শপথের আগে মঙ্গলবার সকালে সংসদ ভবন এলাকায় দলীয় অবস্থান জানিয়েছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এর আগে সালাউদ্দিন আহমদ জানিয়েছিলেন, ত্রয়োদশ সংসদের নবনির্বাচিত সংসদের শপথ পাঠ করানো প্রধান নির্বাচন কমিশনারের সাংবিধানিক এখতিয়ার। তবে সংবিধান সংস্কার পরিষদের শপথ পাঠ কে করাবেন সেটি এখনো নির্ধারিত নয়। সালাউদ্দিন বলেন, সাংবিধানিক ম্যান্ডেট, কনস্টিটিউশনাল ম্যান্ডেট হচ্ছে দুটি, একটি জাতীয় সংসদ নির্বাচনের আর হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচনের। জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, নির্বাচন কমিশন কনস্টিটিউশনালি এটার দায়িত্বপ্রাপ্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী দল বিএনপি জুলাই সনদ অক্ষরে অক্ষরে পালন করবে, এমনটি বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার এক আসনের সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি জাতীয় সংসদের শপথের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এর আগে সকাল সাড়ে দশটায় বিএনপির নির্বাচিত এমপিরা শপথ বাক্য পাঠ করেন। শপথ পড়ান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. জাতীয় সংসদ সচিবালয়ের শপথ গ্রহণ কক্ষে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। শপথ গ্রহণ উপলক্ষে সংসদ ভবন এলাকায় সকাল থেকেই ভিড় দেখা যায়। নবনির্বাচিত সংসদ সদস্যদের পাশাপাশি সংসদ এলাকায় সাধারণ মানুষের ভিড়ও লক্ষণীয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান দেখা গেছে। বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্যরা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তারা সরকারের কাছ থেকে শুল্কমুক্ত গাড়ি বা সরকারি প্লট নেবেন না।
সংসদীয় দলের সভাকক্ষে এ বিষয়ে আলোচনা হয়েছে। সভায় দলের চেয়ারম্যান তারেক রহমানকে সংসদীয় দলের নেতা নির্বাচিত করা হয়। এর আগে সকাল দশটা চল্লিশ মিনিটে নবনির্বাচিত এমপিরা শপথ গ্রহণ করেছেন। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin তাদের শপথ বাক্য পাঠ করান। শপথপত্রে এমপিরা নিজেদের আসনের নাম লিখে স্বাক্ষর করেন। অনুষ্ঠানে সুষ্ঠু আয়োজন করেন সংসদ সচিব কানিজ মাওলা। বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুশো সাতানব্বইটি আসনের মধ্যে বিএনপি দুশো নয়টি আসনে এবং জামায়াতে ইসলামী আটষট্টি আসনে জয়লাভ করেছে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি ছয়টি এবং স্বতন্ত্র প্রার্থীরা ষাটটি আসনে নির্বাচিত হয়েছেন। এই সিদ্ধান্ত বিএনপি নেতাদের সরকারের থেকে কোনো ব্যক্তিগত সুবিধা গ্রহণ না করার প্রতিশ্রুতিকে আরো দৃঢ় করেছে। দেশের নতুন মন্ত্রিসভার সদস্যদের নিরাপত্তা দিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগের উপসচিব A S M Ibnul Hasan স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে মন্ত্রিসভার সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, আজ সতেরোই ফেব্রুয়ারি বিকাল চার ঘটিকায় বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। এতে আরো বলা হয়েছে, এমতো অবস্থায় মন্ত্রিসভার সদস্যবৃন্দকে যথাযথ নিরাপত্তা প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। চিঠিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পুলিশের আইজিপি, এসবির অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক, ডিএমপির কমিশনার ও ডিএমপির উপ পুলিশ কমিশনারকে অনুলিপি দেওয়া হয়েছে। কোন দল শপথ নেবে কিনা সেটা তাদের অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। মঙ্গলবার সংসদ ভবনে সাংবাদিকদের কথা বলেন তিনি। এর আগে সকাল পৌনে এগারোটার দিকে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলের সংসদ সদস্যরা শপথ নেন। তবে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেননি তারা। বিএনপির এই সিদ্ধান্তের প্রেক্ষিতে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ না নিলে জামায়াতে ইসলামীর সদস্যরা কোনো শপথই নেবে না। এদিকে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের নির্বাচিত সংসদ সদস্যরা শপথ নেবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নিতে সংসদ ভবনে বৈঠকে বসেছেন। মঙ্গলবার বেলা এগারোটা বিশ মিনিটে এনসিপির মিডিয়া সেল থেকে এ তথ্য জানানো হয়। সকালে শপথ না নেওয়ার ইঙ্গিত দিলেও শেষ পর্যন্ত দুপুরে সংসদ সদস্য হিসেবে শপথ নিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নবনির্বাচিত এমপিরা। মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার কিছু আগে জাতীয় সংসদ ভবনের শপথ কক্ষে এই অনুষ্ঠান শুরু হয়। শপথ নিয়েছেন এগারো দলীয় জোটের নবনির্বাচিত সংসদ সদস্যরা। তারা একই সঙ্গে সংসদ সদস্য ও সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিয়েছেন। মঙ্গলবার দুপুর সোয়া বারোটার পর জাতীয় সংসদ সচিবালয়ের শপথ গ্রহণ কক্ষে প্রথমে তাদের সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এরপর এগারো দলীয় জোটের সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবেও শপথ নেন। শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার। এর আগে বেলা এগারোটার কিছু আগে প্রথমে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিএনপির সংসদ সদস্যরা শপথ নেন।
গত বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশোটি আসনের মধ্যে দুশো নিরানব্বইটিতে ভোট গ্রহণ হয়, যার মধ্যে দুশো সাতানব্বই আসনে বেসরকারি ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। জাতীয় সংসদ সদস্য হিসেবে শপথ নেওয়ার পর এখন সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নিয়েছেন জামায়াতে ইসলামী নির্বাচিত সংসদ সদস্যরা। মঙ্গলবার দুপুরে জাতীয় সংসদ ভবনের শপথ কক্ষে তাদের শপথ পড়ান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এ সময় স্বতন্ত্র সংসদ সদস্য রুমিন ফারহানা সেখান থেকে চলে যান। যদিও এর আগে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহির বলেছিলেন, বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্যরা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ না নিলে জামায়াতের নির্বাচিতরা কোনো শপথই নেবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শপথ আজ সকাল দশটায় অনুষ্ঠিত হয়েছে। এতে নবনির্বাচিত সংসদ সদস্যদের পাশাপাশি উপস্থিত থাকবেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। সোমবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম প্রেস ব্রিফিং এ বলেন, উপদেষ্টারা যারা তারা শপথের দিন থাকবেন, তারা জয়েন করবেন এবং শপথের দিন ফ্ল্যাগবাহী গাড়িতে যাবেন। তিনি আরো বলেন, ফেরার সময় ওই গাড়ি তাদের বাসায় পৌঁছে দেবে, কিন্তু গাড়িতে আর ফ্ল্যাগ থাকবে না। বিএনপির ধানের শীষ মার্কায় ভোট দেওয়ায় ক্ষিপ্ত হয়ে তিন সন্তানের জননী ফাতেমা বেগমকে তালাক দিয়েছেন স্বামী মোহাম্মদ ইদ্রিস। নোয়াখালীর সেনবাগ উপজেলার কেশারপাড় ইউনিয়নের দক্ষিণ কেশারপাড় আকল আলী মজুমদার বাড়িতে এ ঘটনা ঘটে। এতে পুরো এলাকায় দারুণ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, সদ্য অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে মোহাম্মদ ইদ্রিস স্বতন্ত্র প্রার্থী কাজী মফিজুর রহমান কাপ পিরিচ মার্কার ভোট করেন। ভোটের দিন ইদ্রিস স্ত্রী ফাতেমা বেগমকে কাপ পিরিচ মার্কায় ভোট দেওয়ার জন্য কেন্দ্রে পাঠায়, কিন্তু ফাতেমা কেন্দ্রে গিয়ে কাপ পিরিচ মার্কায় ভোট না দিয়ে ধানের শীষ মার্কায় ভোট দেন। সে ভোট দিয়ে কেন্দ্র থেকে বের হয়ে বাড়িতে পৌঁছালে স্বামী তাকে জিজ্ঞেস করেন কাপ পিরিচ মার্কায় ভোট দিয়েছে কিনা। প্রতি উত্তরে স্ত্রী বলেন, না, সে ধানের শীষ মার্কায় ভোট দিয়েছে। এতে সে স্ত্রীর উপর ক্ষিপ্ত হয়ে স্ত্রীকে মারধর করে। ইরানের Islamic Revolutionary Guard Corps Hormuz প্রণালীতে সামরিক মহড়া শুরু করেছে। সোমবার থেকে এই মহড়া শুরু হয়েছে বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল। নিজেদের পরমাণু প্রকল্প নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে চলমান বৈঠকের মধ্যেই এই মহড়া শুরু করল প্রতিরক্ষা বাহিনীর অভিজাত শাখাটি। ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল এক প্রতিবেদনে জানিয়েছে, সম্ভাব্য সামরিক ও নিরাপত্তাজনিত হুমকির কারণে আগাম প্রস্তুতির অংশ হিসেবে এই মহড়ার আয়োজন করা হয়েছে। কতদিন এটি চলবে সে ব্যাপারে এখনো সিদ্ধান্ত নেয়নি আইআরজিসি। তবে যতদিন মহড়া চলবে ততদিন হরমুজ প্রণালী দিয়ে বাণিজ্যিক জাহাজ চলাচল বন্ধ থাকবে বলে প্রতিবেদনে জানানো হয়েছে। ইরানের হরমুজ প্রণালী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথগুলোর মধ্যে একটি। জলপথে প্রতি বছর যে পরিমাণ তেল ও তরল গ্যাস পরিবাহিত হয় তার এক চতুর্থাংশ তেল এবং এক পঞ্চমাংশ তরল গ্যাসের পরিবহনের রুট এই হরমুজ প্রণালী।
ভারতের কর্ণাটক রাজ্যে এক ইসরায়েলি পর্যটক সহ দুই নারীকে গণধর্ষণ এবং এক স্থানীয় যুবককে হত্যার দায়ে তিনজনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। সোমবার কর্ণাটকের একটি আদালত এই রায় ঘোষণা করেন। স্থানীয় গণমাধ্যমের বরাত দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে, চলতি বছরের মার্চে কোপ্পাল জেলায় সংঘটিত এই নৃশংস ঘটনায় দোষী সাব্যস্তদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে। ওই ঘটনায় মোট পাঁচজন ব্যক্তি হামলার শিকার হন। তাদের মধ্যে ছিলেন মহারাষ্ট্র ও ওডিশা থেকে আসা দুই ভারতীয় নাগরিক, একজন আমেরিকান পর্যটক, একজন ইসরায়েল পর্যটক এবং কোপ্পালের হোমস্টে মালিক, যিনি পর্যটকদের আতিথ্য করেছিলেন। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।